হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। তা আমরা গ্রামে গিয়েছিলাম পয়লা বৈশাখের দিন। তো তাহরিনের আব্বু ফুফুকে একটি নতুন শাড়ি কিনে দিয়েছে। তো সাদা শাড়ি দেয়নি, কারণ সে তো বয়স্ক মানুষ, আর সাদা শাড়ি পরে কাজও করা যায় না। তো সেই জন্য এই শাড়িটিই দেওয়া হয়েছে, অনেক সুন্দর। আর ফুপু এই টাইপের কাপড় অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় দুটো ইলিশ মাছ নেওয়া হয়েছে। আমরা সকালে পয়লা বৈশাখের দিন সকালে এখানে আমাদের বাসার সব কিছু কাজটা সেরে তারপরে গিয়েছিলাম দুপুরের ওই দিকে, মানে 12টার ওই দিকে চলে গিয়েছি গ্রামের বাড়িতে। তো যে দেখি ফুপু সব কিছু আলু, তারপরে ডাল, বেগুন এগুলো সব পুড়িয়ে রেখেছে, ডাল সিদ্ধ করে রেখেছে, আলু সিদ্ধ করে রেখেছে। তো শুধু মাছটাই ভাজা হচ্ছে। আর বাচ্চারা তো আমাদেরকে দেখে অনেক খুশি, তারা ইলিশ মাছ খাবে। আর গ্রামে তো ওইভাবে ইলিশ মাছ আনেও না। আর গ্রামে আমাদের মনে হয় যে গ্রামে সবাই ইলিশ মাছ একটু অপছন্দই করে, কেন জানি না। আমার তো ইলিশ মাছ অনেক পছন্দ। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় মাছ কিন্তু এটা, আর পেটে অনেক বড় ডিমও ছিল। তো ফুপু সুন্দর করে কুটে ফেলেছে, তবু একটু কুটতে নিয়ে তার হাত, ফুপুর হাত কেটে গিয়েছিল। এখানে জাল ধরিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন এই যে বাচ্চারা সবাই অধীর আগ্রহে দেখছে, আর ওরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে মেলাতে চলে যাবে। এখানে তেল বসিয়ে দেওয়া হয়েছে, আর ফুপু কিন্তু মাছ মাখিয়ে দিয়েছে। হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে মাছ সুন্দর করে মাখিয়ে ফেলেছে। আর ফুপুর ইলিশ মাছ ভাজা কিন্তু অনেক অনেক মজা লাগে, কেন জানি না। আমিও করি, কিন্তু আমারটা অতটা মানে ভালো হয় না, হয় তবে ফুপুর মতো হয় না। মানে ফুপুর যতটা সুন্দর করে ভাজে, কেন জানি না আমারটা হয় না। আমিও ভাজি, আমারটাও মজা লাগে, কিন্তু ফুপুর মতো হয় না। আসলে নানি দাদিদের মতোই হয়। আর ফুপু অনেক যত্ন সহকারে রান্না করে, তার রান্না অনেক মজা হয়।
ফুপু কিন্তু একে একে সুন্দর করে মাছগুলো ফ্রাই প্যানে বিছিয়ে দিয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চারা অনেক এক্সাইটেড, তারা পান্তা ভাত খাবে, খেয়ে দেয়ে মেলাতে যাবে, তারা অনেক খুশি। হ্যাঁ, একবার শাড়ি পরে আসতে চাচ্ছে, একবার বলছে যে না শাড়ি পরবো না। এই নিয়ে ওদের সারা দিনটি কেটে গেল। তো অবশেষে ওরা এসেছিল কয়েকজন শাড়ি পরে। বাচ্চাদের আনন্দই মনে হয় বেশি এখানে, কারণ ওরা একটু আনন্দ পায়, আর ওদের আনন্দই আমাদের আনন্দ। তো ওই দিন বন্ধ ছিল বলে ওরা কিন্তু আমাদের এই রান্নাতে অংশগ্রহণ করতে পেরেছে, কারণ ওরা তো এখন বেশি থাকে না, সবাই বড় হয়ে গিয়েছে, বড় বড় ক্লাসে উঠে গিয়েছে। তো এর জন্য ওরা সারাদিন স্কুলেই থাকে, আমরা গেলে ওদেরকে ওইভাবে পাই না। তো ফুপুর কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে, তো এখন ফুপু সবগুলো ভর্তা করবে। তো ভর্তাগুলো করে নিচ্ছে। আর এত মাছি, সেজন্য আমি বাতাস দিচ্ছি পাখা দিয়ে, কারণ মাছি ঘোরাঘুরি করলে তো আর দেখতে ভালো দেখা যাবে না। আর ফুপু এত ঝাল দিয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি একটু ঝাল বেশি খাই, এখন তো আমার জিভে পানি চলে আসছে। আমি বলছি যে হয়েছে হয়েছে ফুপু, আর ডলবেন না। ফুপু বলছে না, গন্ধই তো বের হয়নি, তাহলে তো স্বাদই হবে না। তো ফুপু বেগুনগুলো খুব ভালো করে দেখে নিচ্ছে যে পোকা টোকা আছে নাকি, কিন্তু দুটা বেগুনই ভালো ছিল। তো এখন ফুপু কিন্তু ওই পেঁয়াজগুলো দিয়ে মাখিয়ে ফেলবে, তাই ভর্তা হয়ে যাবে। অনেক মজার পোড়া বেগুনের ভর্তা, খুবই ভালো লাগে এই ভর্তাটা। এই ভর্তাটা কিন্তু আমরা ঈশ্বরদীতে সকালে রুটি দিয়েও খাই। তো ফুপুর ভর্তা হয়ে গিয়েছে, ফুপু এখন আলু ভর্তা করবে।
তা আলু ভর্তা ফুপু ওই পেঁয়াজ দিয়ে করে ফেললো সুন্দর করে। আলু ভর্তাটাও অনেক মজা হয়েছিল। আর এই যে এখানে এখন ডাল ভর্তা করবে। আমি শুধু বারে বারে বাতাস দিচ্ছি যে যেন মাছি না পড়ে খাবারের মধ্যে। আর গ্রামে এখন অনেক মাছি, কারণ গরমের সময় অনেক মাছি হয়, শীতে তেমন একটা বেশি থাকে না। তো এই তো সুন্দর করে সাজিয়ে ফেলেছে ইলিশ মাছ ভাজা, তারপরে বেগুন ভর্তা, আলু ভর্তা, সাথে আছে তিল ভর্তা, তারপরে সেই পেঁয়াজ ভর্তা, শুটকি ভর্তা, সব অনেক ভর্তা ছিল। ফুপু এগুলো আমরা আসার আগেই করে ফেলেছিলেন। তো এখন বসে গিয়েছে, ফুপু হাত দিয়ে মাছিগুলো তাড়াচ্ছে, আর আমি তো পাশ থেকে বাতাস দিচ্ছি। খেয়ে ফেলছে পান্তা ভাত পয়লা বৈশাখে। এই ভিডিওটি সকালেই দিতাম, কিন্তু কালকে এত পরিশ্রম করেছি যে আজকে আর সকাল থেকে উঠতেই পারছিলাম না। তো এই তো সন্ধ্যার পরে আমি এই ভিডিওটি নিয়ে বসেছি যে আপনাদের জন্য তৈরি করি, রেডি করি। আমার এখনও ভালো লাগছে না, তারপরেও। আর এই তো দেখেন বাচ্চারা কিন্তু অনেক খুশি, তারা ইলিশ পান্তা খাবে, সব যে যার মতো চয়েস করে মাছ ভাজি নিয়ে নিবে, ডাল নিচ্ছে, ডাল ভর্তা নিচ্ছে, মানে সবই তারা একটু একটু করে নিচ্ছে। ওরা কিন্তু অনেক ঝাল খায়, আমার বাচ্চারা হলে কিন্তু এই ভর্তাগুলো খেতেই পারতো না। তোয়া এবং তাহরিন আসতে চেয়েছিল, কিন্তু ওদেরকে আমি নিয়ে আসিনি। এত গরম পড়েছে আর গ্রামে একটু বেশি গরম, আমরা অস্থির হয়ে যাচ্ছি কাজ করতে। তো ওরা আসলে ওদের অনেক কষ্ট হবে, সেই জন্য আমরা ওদেরকে নিয়ে আসিনি। তো ওদের বাচ্চারা ওদেরকে খুব মিস করছে।
ওদের এই আনন্দ দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তবে আমাদের সময় এরকম ছিল না। আর যাই হোক, ওদেরকে এত খুশি দেখে আমার খুব ভালো লাগে, কারণ আমি যখন ওদেরকে ডাকি তখন ওরা সবাই খুব আনন্দ সহকারে আসে, সবাই সব মানে খেতে বসে, আমার এত ভালো লাগে। কিন্তু এখন আমাদের ব্যাড লাক, আমরা ওদেরকে পাই না তেমন একটা বেশি। তো আজকে ওদের স্কুল ছুটি ছিল, তাই ওরা এসেছে। দেখি কিছুদিন পরে ওদেরকে নিয়ে একটি পিকনিক করব আমার এই ব্লগের জন্য। তো এই ছিল আমার আজকের গ্রামের ব্লগ। আমার গ্রামের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ছিল আমার আজকের ব্লগ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাচ্চারা খাক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।